মন্তেশ্বর ব্লক জাতীয় কংগ্রেসের প্রতি**বাদ মিছিল ও পথসভা মন্তেশ্বরের কুসুম গ্রামে। মন্তেশ্বর ব্লক জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ওয়াকফ বিল বাতিলের দাবিতে কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতি**বাদ জানিয়ে আজ বিকেলে মন্তেশ্বর কুসুমগ্রাম বাজার এলাকায় জাতীয় কংগ্রেসের অফিস থেকে একটি মিছিল শুরু করে গোটা কুসুমগ্রাম বাজার পরিক্রমা করে কুসুমগ্রাম বাসস্ট্যান্ডে মিছিলটি শেষ হয়।
এই জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এই জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই জাতীয় কংগ্রেস এই ওয়াকফ বিলের বিরুদ্ধে লড়ছে, লড়বে। এই জাতীয় কংগ্রেস ওয়াকফ বিলের বিরুদ্ধে লড়ছে, লড়বে।
মিছিল শেষে কুসুমগ্রাম বাসস্ট্যান্ডে মুসলিম সমাজের কল্যাণের জন্য জনবিরোধী ওয়াকফ বিল বাতিলের দাবিতে কেন্দ্রীয় সরকারের বরখাস্তের দাবিতে এই সভা অনুষ্ঠিত হয় বলে জানান মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। মিছিল ও সভায় উপস্থিত ছিলেন বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি বুলবুল আহমেদ, প্রদেশ কংগ্রেস সদস্য জ্যোতির্ময় মণ্ডল, মন্তেশ্বর ব্লক কংগ্রেসের আহ্বায়ক বাদশাহ সিকান্দার মল্লিক, যুব কংগ্রেস সভাপতি আজিত শেখ সহ আরও অনেকে। বর্ধমান জেলা জাতীয় কংগ্রেসের কার্যকরী সভাপতি বুলবুল আহমেদ আমাদের জানালেন।
আজকে কোথায় কিসের প্রোগ্রাম হলো?
আজকে মন্তেশ্বর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে কুসুমগ্রাম বাজারে কেন্দ্রের যে কালা আইন ওয়াকফ বিল, প্রদেশ কংগ্রেসের সম্মানীয় সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে সারা বাংলা জুড়ে 4 তারিখ এবং 5 তারিখ এই ওয়াকফ বিলের বিরোধিতা করে যে কংগ্রেসের প্রতি**বাদ, আজকে মন্তেশ্বর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে কুসুমগ্রাম বাজারে আমাদের প্রতি**বাদ।
কিভাবে প্রতি**বাদ হলো?
আমাদের লক্ষ্য ভারতবর্ষের সংবিধানকে বাঁচাবার লড়াই, আমাদের লড়াই ভারতবর্ষের ঐক্য সংহতিকে বাঁচাবার লড়াই। আজকে যেভাবে মোদী সরকার ক্ষমতার বলে ভারতের সংবিধানকে ছোট করে ভারতের সংবিধানের যে ধারাগুলোকে পরিবর্তন করার চলার চেষ্টা করছে, আজকে ভারতবর্ষের সংখ্যালঘু মানুষের ওপর যে অধিকারকে হরণ করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আজকে আপনারা 2রা এপ্রিল আপনারা দেখেছেন আমাদের বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলরা যেইভাবে পার্লামেন্টের বিরুদ্ধে যে ওয়াকফ বিলের প্রতি**বাদ করেছে, সেই প্রতি**বাদ জানিয়ে আমাদের একটাই দাবি, অবিলম্বে এই ওয়াকফ বিলকে প্রত্যাহার করতে হবে এবং ভারতের সংবিধানকে রক্ষা করতে হবে এবং ভারতবর্ষের ঐক্য এবং ধর্ম নিরপেক্ষতাকে বজায় রাখতে হবে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।